হ্যালো বন্ধুরা, মানুষের তৈরি এমন কোনো বস্তু কি আছে যা আলোর গতির চেয়েও দ্রুত? বন্ধুরা, এটা তো আপনারা সকলেই জানেন পৃথিবীর সবচেয়ে দ্রুততম গতি আলোর, কিন্তু কখনো না কখনো আপনারা এটা তো নিশ্চয়ই ভেবেছেন সর্বোপরি মানুষের দ্বারা তৈরি মহাবিশ্বের সবচেয়ে দ্রুততম গতিতে চলা এমন কোনো জিনিস কি রয়েছে? হয়তো আপনাদের মধ্যে অনেকেই ভাবছেন এটা তো আমি জানি, কিন্তু আপনি অবাক হবেন যখন সেই জিনিসটার নাম শুনবেন। সাথে বিজ্ঞানীদের মাধ্যমে এমন এমন জিনিস তৈরি হয়েছে যা আপনি কখনোই দেখেননি এবং নামও শুনেননি, কিন্তু ব্যতিক্রম জগতের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে তা নিশ্চয়ই জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি, Fastest man made object in the world. বন্ধুরা, বিশ্বের সবচেয়ে দ্রুততম গতিকে জানতে হলে আগে পৃথিবীর সবচেয়ে ধীর আর দ্রুততম বস্তুর মধ্যে দিয়ে যেতে হবে। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ধীর গতির বস্তুর কথা বলতে গেলে সেটা হলো একটা প্রাণী যার নাম স্লোথ। যদিও এই প্রাণীটির থেকে বহুগুণ ছোট জীব এই পৃথিবীতে বসবাস করছে, কিন্তু ওই সকল প্রাণীকে এটি তার ধীর গতির কারণে পেছনে ফেলে দেয়। একটি গড় পরিসংখ্যান অনুযায়ী এই প্রাণী এক মিনিটে মাত্র দেড় থেকে আড়াই মিটার যেতে পারে, যেখানে এর থেকেও লক্ষগুণ ছোট পিঁপড়া এক মিনিটে চল্লিশ থেকে পঞ্চাশ মিটার দূরত্ব কভার করতে পারে। এরপরে আসে মানুষের পায়ে হাঁটা, যা এক মিনিটে ষাট থেকে আশি মিটার দূরত্ব কভার করতে পারে আর এক ঘন্টায় পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। মানুষের হাঁটার পর ওই মানুষ যদি দৌড়াতে শুরু করে তবে তার গতিবেগ তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। মানুষের দৌড়ের পর এর থেকে দ্রুত বস্তুর কথা বলতে গেলে সেটা হলো সাইকেল, যা এক ঘন্টায় পঁয়ত্রিশ কিলোমিটারের সফর পাড়ি দিতে পারে, যদিও এটা নর্মাল সাইকেলের। অন্যদিকে একটা রাইডার সাইকেল এক ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার দূরত্ব কভার করতে পারে। এরপর দ্রুততম বস্তু হলো ঘোড়া, যা এক ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। ঘোড়ার পর যদি কেউ দ্রুত দৌড়াতে পারে সেটা হলো চিতা, যে এক ঘন্টায় একশো কিলোমিটার থেকে একশো বারো কিলোমিটারের দূরত্ব কভার করতে পারে। আর এরপর দ্রুততম গতির কথা বলতে গেলে সেটা হলো একটা সুপার বাইক, যা কিনা এক ঘন্টায় একশো বিশ কিলোমিটার থেকে একশো ষাট কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। এরপরে রয়েছে এসইউভি কার, যা এক ঘন্টায় দেড় থেকে দুশো কিলোমিটার দূরত্ব কভার করতে পারে। অন্যদিকে একটি স্পোর্ট কার ঘন্টায় তিনশো কিলোমিটার দূরত্ব কভার করতে সক্ষম। এরপর সবচেয়ে দ্রুততম বস্তু হলো একটি হেলিকপ্টার, যা এক ঘন্টায় চারশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। বন্ধুরা, এরপরে দ্রুততম বস্তু হলো জাপানের নির্মিত একটি ট্রেন, যার নাম হলো লো সিরিজ ম্যাগলেভ, যার সর্বোচ্চ স্পিড ছয়শো তিন কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর এর থেকে দ্রুততম বস্তুর কথা বলতে গেলে তা হলো বোয়িং সেভেন ফাইভ সেভেন, যা একটি যাত্রী প্লেন। এটা এক ঘন্টায় নয়শো বিরাশি কিলোমিটার দূরত্ব অনেক স্বাচ্ছন্দ্যে পাড়ি দিতে পারে। এরপরে দ্রুততম বস্তু হলো ব্রিটিশ দ্বারা নির্মিত ট্রাস এস এস সি, যা একটি জেট কার, যেটা টেস্টিং উনিশশো সাতানব্বই সালে মাটিতে করা হয়েছিল আর এটি এক ঘন্টায় বারোশো আঠাশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম। তারপর এর থেকে দ্রুততম বস্তু হলো speed of sound, যা কিনা বারোশো আশি কিলোমিটার গতিতে অতিক্রম করে। শব্দের গতির পর দ্রুততম বস্তু হলো S R seven one Blackbird. এটি আমেরিকার একটি অ্যারোস্পেস এজেন্সি দ্বারা বানানো হয়েছে, যা একটি জেট এয়ারক্রাফট। এটি দ্রুত গতির সাথে হাতিয়ার নিয়ে যেতে সক্ষম ছিল, কিন্তু এটা এখন আর ব্যবহার করা হয় না। বন্ধুরা, এটির speed পঁয়ত্রিশশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ছিল। এরপরে রয়েছে নর্থ আমেরিকান এক্স ফিফটিন। এটি একটি আমেরিকান সুপার ফাস্ট বিমান ছিল, যেটার speed প্রতি ঘন্টায় সাত হাজার দুইশো চুয়াত্তর কিলোমিটার ছিল। এই এয়ারক্রাফটকে চাঁদে যাওয়া নীল আর্মস্ট্রংও উড়িয়েছিলেন। এরপরে দ্রুততম বস্তুর নাম হলো hypersonic rocket sled, যা কিনা এক রকেট মিসাইল, যদিও এটি আকাশে না উড়ে ট্রেনের মতো ট্র্যাকের উপর দৌড়ায়। এর গতি দশ হাজার তিনশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে দ্রুততম বস্তু হচ্ছে nasa x forty three. এটা একটা ফাস্টেস্ট এয়ারক্রাফট যেটাকে নাসা তৈরি করেছে। এই এয়ারক্রাফট পৃথিবীর সবচেয়ে দ্রুততম লড়াকু এয়ারক্রাফট, যা এক ঘন্টায় এগারো হাজার আটশো চুয়ান্ন কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। এরপরে দ্রুততম বস্তুটি হলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, যা আঠাশ হাজার প্রতি ঘন্টার স্পিডে পৃথিবীকে প্রদক্ষিণ করে। কিন্তু এর চেয়েও দ্রুত হচ্ছে স্পেস শাটল, যেটাই বসে মহাকাশচারীরা মহাকাশে পাড়ি জমায়। এরপর যদি আরো দ্রুততম বস্তুর কথা বলতে হয় তবে তা হলো অ্যাপোলো টেন, যা কিনা উনচল্লিশ হাজার নয়শো সাঁইত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে ভ্রমণ করেছিল। বন্ধুরা, এরপরের বস্তুটি হলো উলেসেস স্পেসক্রাফট। এই স্পেসক্রাফটটিকে সূর্যের গতিবিধিকে শনাক্ত করার জন্য বানানো হয়েছিল, যার গতি চল্লিশ হাজার ছয়শো আশি কিলোমিটার প্রতি ঘন্টায় ছিল, আর এটি বর্তমানে নষ্ট হয়ে গিয়েছে। এরপরে দ্রুততম বস্তুটি হলো স্টারডাস্ট স্যাটেলাইট। এটা একটা কৃত্রিম স্যাটেলাইট যার speed ছেচল্লিশ হাজার চারশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। নাসা দ্বারা তৈরি এই স্যাটেলাইট ধূমকেতু এবং ধূলিকণার পরীক্ষা করার জন্য বানানো হয়েছিল। এরপর রয়েছে ভয়েজার টু স্পেস প্রোব। বন্ধুরা, ভয়েজার টু এর সাথে আপনারা সকলেই পরিচিত। এই প্রোব এখন আমাদের মানুষের থেকে পঞ্চান্ন হাজার দুশো বত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে আমাদের পৃথিবীর থেকে উনিশ দশমিক পাঁচ বিলিয়ন কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে। এটা এতটাই দূর যে এতটুকুতে আমরা পৃথিবীর থেকে সূর্যে পনেরো চক্কর দিতে পারবো। পরবর্তী দ্রুততম বস্তু হলো নিউ হরিজন প্রোব। এটি একটি প্রোব যা নাসা উনিশশো ষোলো সালে লঞ্চ করেছিল, যার উদ্দেশ্য ছিল প্লুটো এবং কুইপার বেল্টকে অধ্যয়ন করা, আর এটি তার মিশনে সফল হয়েছে। এর পরবর্তী দ্রুততম বস্তু হলো ভয়েজার ওয়ান। বন্ধুরা, ভয়েজার টু এর মতোই এই স্পেস প্রোব নিজের একষট্টি হাজার পাঁচশো কিলোমিটারের দ্রুত গতির সাথে পৃথিবী থেকে চব্বিশ দশমিক পাঁচ বিলিয়ন কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে, অর্থাৎ পৃথিবীর আর সূর্যের দূরত্বের চেয়েও আঠারো গুণ বেশি দূরত্ব অতিক্রম করেছে। বন্ধুরা, এই স্পেস প্রোবটির জন্য ভিডিওতে একটা লাইক করতে পারেন। যাই হোক বন্ধুরা, এরপর দ্রুততম বস্তু হলো পায়োনিয়ার টেন অরবিটর, যা নাসার দ্বারা উনিশশো তিয়াত্তর সালে লঞ্চ করা হয়। এটার মিশন ছিল জুপিটারের সাথে সৌরজগতের বাহিরের অনুসন্ধান করা। বন্ধুরা, এটা তার মিশনে সফল হয়েছিল।
এবং সৌরজগৎকে ছেড়ে অনেক দূরে পাড়ি জমায়। এটা তিরিশ বছর পর অর্থাৎ দুই হাজার তেইশ সালে পৃথিবীতে সিগন্যাল পাঠানো বন্ধ করে দেয় আর সদা সর্বদার জন্য মহাশূন্যের গভীরে চিরতরে হারিয়ে যায়। তবে এটার speed এক লক্ষ বত্রিশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টায় ছিল। এর পরবর্তী দ্রুততম বস্তু হলো পায়োনিয়ার ইলেভেন, যার speed এক লক্ষ বাহাত্তর হাজার আটশো কিলোমিটার প্রতি ঘন্টায় ছিল। এই প্রোব উনিশশো তিয়াত্তর সালে লঞ্চ করা হয়েছিল আর উনিশশো চুয়াত্তর সালে এই যান বৃহস্পতিকে পার করে এবং উনিশশো উননব্বই সালে শনি গ্রহকে পেছনে ফেলে এরপর এটা ইন্টারস্টেলার স্পেসে প্রবেশ করে। তারপর উনিশশো পঁচানব্বই সালে এটা পৃথিবীকে সংকেত পাঠানো বন্ধ করে দেয়। বন্ধুরা, পরবর্তী দ্রুততম বস্তুর কথা বলতে গেলে সেটা হলো গ্যালিলিও অরবিটর। বন্ধুরা, এই যানটি অনেক রোমাঞ্চকারী। এটাকে বৃহস্পতির সাথে এর চন্দ্রমাকে জানার জন্য উনিশশো উননব্বই সালে পাঠানো হয়েছিল এবং ছয় বছর পরে এটা পৌঁছেছিল। এই যানটি খুব ভালোভাবে তার মিশন শেষ করেছিল, যদিও এটিকে মিশন শেষ হওয়ার পর বিজ্ঞানীরা নিজেরাই নষ্ট করে দেয়। আসলে বৃহস্পতির চন্দ্রে পানি ও জীবনের কিছু প্রমাণ খুঁজে পাওয়ার পর বিজ্ঞানীরা নিরাপত্তার কারণে এটিকে ধ্বংস হওয়ার জন্য বৃহস্পতি গ্রহে অবতরণ করে, যাতে ইউরোপায় যে জীবনের প্রমাণ পাওয়া গিয়েছে ওদের এই যান নষ্ট করার কারণে কোনো ক্ষতি না হয়। এই যানটির গতি ছিল এক লক্ষ তিয়াত্তর হাজার আটশো কিলোমিটার প্রতি ঘন্টা। বন্ধুরা, এরপর পরবর্তী দ্রুততম বস্তু হলো হেলিও স্পেসক্রাফট, যা প্রতি ঘন্টায় দুই লক্ষ আটত্রিশ হাজার কিলোমিটারের স্পিডে সূর্যের করোনা অংশটির অধ্যয়নের জন্য পাঠানো হয়েছিল। এটি সূর্য থেকে আটচল্লিশ মিলিয়ন কিলোমিটার দূরত্বে অধ্যয়নরত ছিল। এটিকে উনিশশো চুয়াত্তর সালে পাঠানো হয়েছিল, যা বারো বছর পর্যন্ত তার কাজ চালিয়ে যায়। এরপরে হেলিও টু স্পেসক্রাফট এর নাম চলে আসে, যেটি সূর্যের সবচেয়ে কাছে গিয়েছিল আর যার speed দুই লক্ষ বান্ন হাজার আটশো কিলোমিটার প্রতি ঘন্টা ছিল। বন্ধুরা, এর পরবর্তী দ্রুততম বস্তুর নাম হলো জুনো অরবিটর। এই অরবিটরটিকে বৃহস্পতি গ্রহকে অধ্যয়ন করার জন্য পাঠানো হয়েছিল, যার কারণে জানা যায় সবচেয়ে প্রথমে বৃহস্পতি গ্রহের নির্মাণ হয়েছিল, এরপর বাকি গ্রহগুলোর জন্ম হয়েছিল। এটির speed ছিল দুই লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর রয়েছে parker solar probe, যার speed ছয় লক্ষ বিরানব্বই হাজার কিলোমিটার প্রতি ঘন্টা। এটিকে সম্প্রতি দুই হাজার আঠারো সালে নাসা দ্বারা লঞ্চ করা হয়েছে। এই যানটি সূর্যের খুবই কাছে চলে এসেছে, যা প্রায় পঁয়ষট্টি লাখ কিলোমিটার দূর থেকে সূর্যকে পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করবে। বন্ধুরা, সম্পূর্ণ ইতিহাসে এর থেকে উন্নত স্পেসক্রাফট আজ পর্যন্ত তৈরি হয়নি, আর এটা আজ পর্যন্ত তার কাজ চালিয়ে যাচ্ছে। এরপর পরবর্তী দ্রুততম বস্তু হলো রেডিও তরঙ্গ। যে কোনো মিশন যখন মহাকাশে পাঠানো হয়, এর ডাটা এই রেডিও তরঙ্গের মাধ্যমেই আসে, কেননা টেলিকম কোম্পানি তাদের টাওয়ার লাগাতে পারে না। বলা হয় রেডিও তরঙ্গের speed তিন লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ড হয়ে থাকে, আর আলোর গতিরও speed এতটাই দ্রুত হয়, মানে আপনি বলতেই পারেন মানুষ আলোর গতির সাথে খেলা করছে, আর ভবিষ্যতে আরো বেশি দূরত্বের সাথে খেলবে। এখন কথা বলা যাক যে রেডিও তরঙ্গ আর আলোর গতিই কি এই ইউনিভার্সের সবচেয়ে দ্রুততম বস্তু? উত্তর হলো না, কেননা এই মহাবিশ্বের সবচেয়ে দ্রুততম বস্তু হলো আমাদের মানুষের চিন্তা করার ক্ষমতা, যার সামনে আলোর গতিও একটি স্লোথের মতো জীবে পরিণত হয়।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।